বন্ধুরা দেখেন কত ছোট একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে। তো ও আসলে এই বিলের মাঝখানে, এই দেখেন কত বড় বিল, ওই সাইডে সামনে একটা জমিতে শাক টোকাইতেছিল। তো আমি আসলে ওর কাছে যাব, ওর সাথে কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি শাক তুলতেছেন আপনি?
বাইলে শাক।
তাই কোন শাকগুলো? এই বাইলের শাক কোনগুলো বলো তো?
এই যে
এইগুলো না? আপনার বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। এই যে কোথায় থাকেন?
জি। মাদ্রাসায় পড়ি।
তা এই শাক দিয়ে কি করবেন?
রানবো।
তাই কে রানবে মাদ্রাসায়?
বাবুর্চি আছে।
তাই আগে তুলছেন একবারও?
জি না।
হুম?
জি না।
তাই আপনার কয় ভাই? কয় ভাই আপনারা?
এক ভাই, মানে দুই ভাই।
তাই দুই ভাই। আপনি বড় না ছোট?
বড় আমি।
তাই আরেক ভাই কি করে, ছোট না?
জি।
ও, বাবা মা বেঁচে আছে?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসা তো মাগরিব আজানের কাছাই গেছে, মাদ্রাসা যাবেন না?
জি, একটু হয়ে যাবো এখানে।
দেখি তো কি কতটুকু পাইছেন শাক, নিচে করেন তো। কেউ আপনার কি তুলা পাঠাইছে নাকি না একাই আছে?
কেউ কথাই না, আমি একা।
তাই যাক ঠিক আছে। তো এই আরো ছাত্র নিয়ে তার সাথে?
আসতে না।
তাই এনে বসেন। আগে একবার তুলছো নি বাইলে শাক?
এই যে একবার।
এই একবারই না?
জি, আগে একবার তুলছিলাম না।
যাক আল্লাহ ভরসা। তুই একা একা আইসো, এই বিলের মধ্যে তো কেউ নাই, তোমার ভয় লাগতেছে না?
জি না, আল্লাহ ভরসা।
যাক আল্লাহ ভরসা। ওই তো মাদ্রাসায় পড়ে। এ নাজমুল এদিকে আসো। তুমি মাদ্রাসায় কি কি পড়তেছো? নুরানি না হাফেজি?
নাজেরা।
নাজেরা না? কোরআন শরীফ পড়তেছো?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তোমার এই ভাইও মাদ্রাসায় পড়ে, বুঝছো? আগাও সামনে আগাও নাজমুল। এই ভাইটা মাদ্রাসায় পড়ে। ভাইয়ের সাথে হ্যান্ডশেক করো, হাত দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কি সুন্দর মাদ্রাসায় পড়ে দেখছো, বাসা থেকে কত দূর, ফরিদপুর বাড়ি। এখান থেকে কত দূর ভাই?
হুম, অনেক দূর।
এখান থেকে তোমার বাড়ি কত দূর? অনেক দূর না?
বাসা
দেখছো কি সুন্দর একা একা থাকে।
সালাম করে যাই।
যাবো যাবো যাবো।
সুন্দর যাইতেছে।
তোমার কি একা থাকতে ভয় লাগেনি?
জি না।
যাক আল্লাহ ভরসা। তা আচ্ছা দাঁড়াও, আমাদের কিছু বলতে চাও তুমি?
আমার করে নিয়ে যাইতে হবে।
আচ্ছা তা আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শাক আসলে অনেক বড় হয় না?
জি। আগে যাও।